আরে Mota, কোথায় বসলি তুই? ছাড়ে দেখতে পেলে তোর পিছন লাল করে দেবে। আরে চিকনা, আমি কি তোর মতন ভীতু নাকি রে? আমি হলাম সাহসী, ছাড়ে আমার কিছুই করতে পারবে না চিকনা।
কিরে Mota, তুই আমার চেয়ারে কি করিস? দাঁড়া, তোর আজকে খবর আছে।
কি রে Mota, তোর না অনেক সাহস? যা এবার ঠেলা সামলা। স্যার ওকে উত্তম কেলানি দিবেন।
ঠিক আছে চিকনা, ঠিক বলেছিস তুই, ওকে আজকে অনেক কেলাবো।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আর জীবনে বলবো না স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমাকে মাফ করে দেন।
কি বলিস চিকনা, ওকে কি মাফ করবো?
না স্যার, একদমই না। ও বলেছে ওর নাকি অনেক সাহস, আপনি নাকি ওকে কিছুই করতে পারবেন না। আজকে ওকে অনেক কেলাবেন।
ঠিক আছে চিকনা, তাহলে তুই বাইরে যা, আমি ওকে জম্মের কেলানে কেলাবো। এই নে Mota, তোকে আরেকটা হেডশট মেরে দিলাম। এই পা ঠেলা সামলা Mota.
স্যার আপনার পায়ে ধরি স্যার, আজকের মতন আমাকে মাফ করে দেন স্যার, আর মারবেন না প্লিজ।
ঠিক আছে যা, তোকে মাফ করে দিলাম আমার ছাত্র বলে, পরের বার থেকে যেন এরকম না হয়।
স্যার ওকে জম্মে খেলায় নেই খেলাবেন, খেলাচ্ছেনি স্যার।
হ্যাঁ চিকনা, ওকে অনেক কেলাচ্ছি, তুই এখন ভিতরে আয়। তুই আজ আমার ছাত্র বললে মাফ করে দিলাম, আবার তুই আমার কাছে মাপ চাচ্ছিস। যা, তোরা দুজন আমার সামনে থেকে দূর হ, এক্ষুনি যা, না হলে আবার কেলাবো।
ঠিক আছে স্যার, চলে যাচ্ছি। এই পাতলু তাড়াতাড়ি আয়।
দেখেছো বন্ধুরা, আমার স্কুলের ছাত্ররা কত বেয়াদব। তোমার স্কুলে কি এরকম ফাজিল বন্ধু আছে? তোমার স্কুলে যদি এরকম ফাজিল বন্ধু থাকে তাহলে তাকে মেনশন দাও। আর এই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।